আপনারা কি কখনো ভেবে দেখেছেন বিমান কিভাবে ওড়ে এবং কি বিমানের রাস্তা আছে কিনা? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মাথার উপর দিয়ে কোন কোন বিমান যাচ্ছে, কোথা থেকে আসছে এবং কোথায় যাবে, এই সব বিষয় জানতে পারবো আজকের এই ভিডিওটিতে। আকাশে এত বড় জায়গা থাকতে বিমান কেন তার নির্দিষ্ট পথে চলাচল করে? বিমান চলাচলের এই পথগুলো এতই গুরুত্বপূর্ণ যে পুরো আকাশ খালি পড়ে থাকার পরেও যে কোনো বিমান আসা যাওয়ার জন্য তার নির্দিষ্ট পথে চলাচল করে থাকে। নির্দিষ্ট পথে চলার কারণও আছে। কারণগুলো হলো ভৌগোলিক ও রাজনৈতিক কারণ। এই কারণগুলোর কারণে যার যেমন ইচ্ছা সে সেইভাবে বিমান চালাতে পারে না। তো এখন আমরা দেখব আমাদের মাথার উপর দিয়ে প্রতিদিন কত বিমান উড়ে যাচ্ছে এবং কোন কোন বিমান উড়ে যাচ্ছে। তো এই প্রসেসটি দেখার জন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে যাব, প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন প্লেন ফাইন্ডার। তো এই অ্যাপসটি আপনাদের প্রয়োজন হবে, P L A N E plane finder, এই জব এসে পড়েছে। তো আপনারা এই দ্বিতীয় অ্যাপসটি দেখে রাখেন, এটি নামাবেন। তো আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর একটু লোড নেবে। তো আপনার লোকেশন বা আপনি যে দেশে আছেন বর্তমানে, তো বা যে জায়গা আছে সেখানে নিয়ে যাবেন। তো একটু ছোট করে নিয়ে আমি এখন বাংলাদেশের দিকে চলে যাব। তো বাংলাদেশ, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য বিমান এখান দিয়ে উড়ে যাচ্ছে বাংলাদেশের আকাশ সীমা দিয়ে বা আকাশে এখন অনেক বিমান। তো আমরা দেখব একটা বিমানের মধ্যে আমরা ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পারবো সেই বিমানটি কোথা যা কোথা থেকে এসেছে এবং কোথায় যাবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি এটা একটি বিমান বাংলাদেশের বিমান, তো biman bangladesh airlines বিমান। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছি সেটি সিলেট উসমানী বিমানবন্দর থেকে মানে যাচ্ছে দোহা দোহা। তো এখানে বাংলা দেখতে পাচ্ছেন বিমানের বিমানের নাম biman bangladesh airlines বিজি দুইশো পঁচিশ। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ঘন্টা চুয়াল্লিশ মিনিট আগে সিলেট উসমানী বিমানবন্দর থেকে ছেড়েছে এবং দোহা তিন ঘন্টার মধ্যে দোহা যেয়ে পৌঁছাবে। তো এখানে দেখতে পাচ্ছেন তেইশ হাজার ফিট উপর দিয়ে যাচ্ছে। তো এগুলা দেখতে পাবেন আপনারা। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এইগুলা এসেছে, রাস্তা দিয়ে এসেছে। তো আপনারা আরো অনেক বিমান আপনারা দেখতে পাবেন। এই যে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছেন উড়ে যাচ্ছে।
তো এই যে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার এখান দিয়ে এখান দিয়ে ঘুরে মানে ঘুরছে। তো আমি ইউএস বাংলার বিমানটা দেখি। তো এটিও দেখেন ঢাকা থেকে ইউএস ঢাকা থেকে দোহার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আর একটা আমি দেখি, এটা কিন্তু এটাও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান, ঢাকা থেকে দুবাই যাচ্ছে। এগুলো আপনারা এ দেখতে পাচ্ছেন বাংলাদেশের আকাশ সীমায় কত বিমান উড়ে যাচ্ছে এবং আপনার যেখানে লোকেশন, তো আপনি সেখানে দেখতে পারবেন আপনার মাথার উপর দেখুন কোন বিমান যাচ্ছে। তো এইভাবে আপনারা দেখতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এবং সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।